আলাইকুম আপুরা, এই যে দেখেন আমি আজকে আবার আরেকটা আসছে, এটা দেখাই আপনাদের। বলছিলাম না একটা খুলছিলাম, আর একটা আজকের আসছে। আজকে সোমবার, আজকে তারিখ হচ্ছে পনেরো তারিখ না চোদ্দো তারিখ, পনেরো তারিখ।
পনেরো তারিখ।
সো আবার কি কি আসছে আপনাদের একটু জাস্ট দেখাই দিব, হ্যাঁ সময়ও কম। এই যে দেখেন আস্তে আস্তে করে এই যে দেখাই দিচ্ছি, আগের বারও দেখাইলাম তো দেখছেন। সো আজকের বলে দিই সবাইকে, এগুলো আছে জমজম, Batik, হোর, আর একটা কয়েকটা কোম্পানি আছে, যেটা যার যেটা পছন্দ হবে আপনারা যদি এসে নেন নেবেন, আবার ডেলিভারি চাইলেও ডেলিভারি নিতে পারবেন। বাট ফিক্সড প্রাইস এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ পাউন্ড। আপুরা কেউ দামাদামি করলে আমি বেচবো না, because এটা তো অনেক খরচ, এটা আসলে বোঝাইতে পারছি না মানুষের। সো আপনারা যারা মনে করবেন বাংলাদেশে কম দাম, সরি আমি এখানে দিতে পারবো না সেই দামে, সরি আছি। হ্যাঁ, সো সাইজ আছে অ্যাভেলেবেল, আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। যদি লন্ডনের বাইরে থাকে, যারা এসে নিতে পারবেন না তাদের জন্য ডেলিভারি দিব, ঠিক আছে। এই যে দেখেন এটাগুলো বাটিকের এগুলো। ওকে আপুরা, এই যে দেখেন, আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, কিংবা এসে চয়েস করে নেবেন, ঠিক আছে। যে আমি এটা দেখছিলাম আমার এটা পছন্দ, এটা নেবেন। এই যে দেখছেন, যারা আসতে পারবেন না কয়েকদিন পরে আসবেন, বলবেন যে এইটা নিব বলেই আমার অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠিয়ে দিন, ঠিক আছে। দিলে আমি আপনাদের জন্য রেখে দিব, ঠিক আছে।
ডিপোজিট যারে বলে।
হ্যাঁ ডিপোজিট। হ্যাঁ, আর আপনারা দোয়া করেন আপনাদের জন্য যেন ভালো সার্ভিস দিতে পারি। বাংলাদেশ থেকে এই নিয়ে এদেশে বাংলাদেশি জিনিস তো সবাই পায় না। সো আমি আশা করলাম যে আমি আপনাদেরকে সার্ভিস দিব, আপনারা বাংলাদেশি জিনিস পাবেন। কিন্তু সামটাইম নিজের কাছে খারাপ লাগে যে বাংলাদেশি দাম করলে এদের কেজি হিসাব করে নিয়ে এসে ট্যাক্স টুক্স দিয়ে যদি মানুষ এভাবে কম বলে, তো আসলে এভাবে আনা সম্ভব হবে না, ঠিক আছে। দেখছেন কত সুন্দর, এগুলো সুন্দর লাগছে অনেক, কালারগুলো কিন্তু অনেক হেভি সুন্দর আসছে। আর কাপড়গুলো এত মানে মসৃণ মোলায়েম একদম, মানে গায়ে পরলে আপনার মানে বুঝতে পারবেন না আপনারা। হ্যাঁ অনেক সফট আর ভালো লাগবে, শান্তি লাগবে আসলে পরলে। আর বাংলাদেশের জিনিস আমরা যে শান্তিতে পরি, অন্য দেশের জিনিস আপনারা যারা পরেন বলতে পারেন যে শান্তিতে পরেন, অন্য দেশের জিনিস হয়তো আনন্দে কিনি, কিন্তু আসলে কয়জন শান্তিতে পরতে পারি। সো আপুরা এই দেখাই দিলাম, কেমন লাগছে সবাই বলবেন। আমি অনেক খুশি, আপনারা কেমন খুশি হইলেন? তাড়াতাড়ি চলে আসবেন, আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিবানে, ফোন নাম্বারও দিয়ে দেবেন, যোগাযোগ। এই যে দেখুন অনেক বড় সাইজ, কিন্তু বিভিন্ন সাইজ আছে।